ব্যাংকিং কোণ of a road খুবই চমৎকার একটা টপিক, তোমরা জানার কথা। তো এখানে কি হয় ভাইয়া, তো বইয়ের পড়াটা কেমন ছিল আর কি, ধরো একজন মানুষ সাইকেল চালাচ্ছে, সে যখন রাস্তাটা টার্ন নেয়, মানে এ পাশ থেকে সে পাশে যাবে, তখন কি হয়, আমরা যাওয়ার সময় একটু ঝুঁকে যাই, মানে স্টিয়ারিং তো ঘুরাই, শুধু স্টিয়ারিং ঘুরাইলেই কিন্তু ঘুরে যাওয়ার কথা, কিন্তু আমরা একটু বাঁক নেওয়ার চেষ্টা করি একটু, মানে বা মোটোজিপি যে মোটরসাইকেল রেসগুলো হয় দেখা যাচ্ছে একদম বেঁকে যাচ্ছে, সেটা কেন? যাতে ছিটকে পড়ার, রাস্তা থেকে ছিটকে পড়ার পসিবিলিটিটা কমে যায়। আমরা যখন দেখি কোনো কার যখন স্লাইডিং নেয়, তখন মানে হচ্ছে টার্ন নেয়, তখন দেখি হচ্ছে প্রথমে স্লাইড করে দূরে চলে যাচ্ছে, খুব দ্রুত গেলে আবার এই পাশে যাচ্ছে। এটা কেন হচ্ছে? স্লাইড করে পড়ে যেতে চাচ্ছে কেন? তোমরা জানার কথা কেন্দ্র বিমুখী বলের কারণে। তো এইটা যাতে ছিটকে না পড়ে এই জন্য একটু আমরা সাইকেল চালানোর সময় একটু বাঁক নেওয়ার চেষ্টা করি, যে একটু ঝুঁকে যাওয়ার চেষ্টা করি সেন্টারের দিকে, যে বৃত্তাকার পথে ঘুরতেছি ওই বৃত্তের সেন্টারের দিকে ঝুঁকে যাওয়ার চেষ্টা করি, যাতে সুন্দর মতো টার্নটা নিতে পারি। তো এই যে ঝুঁকে যাচ্ছি বা একটু অ্যাঙ্গেল তৈরি করতেছি, এই জিনিসটাই হচ্ছে রাস্তার ব্যাংকিং আর কি। তো কীরকম আমরা একটু বোঝার চেষ্টা করি। ধরো এটা একটা রোড এরকম, এবং আমি টার্ন নিচ্ছি এই পথে। তো টার্ন যদি নেই, তো এটা সাইকেল, এটা একটা সাইকেল, ওকে, তো এটা টার্ন নেবে। এখন যেহেতু এটা চাকা, তো এই বরাবর এটা লোড পাচ্ছে রাস্তাটা, তো এই বরাবর যেহেতু লোড পাচ্ছে, সে তার বিপরীতে একটা প্রতিক্রিয়া বল দিবে। কে? রাস্তাটা। এই সাইকেলকে একটা বিপরীতে লোড দিব, ওকে। সাইকেলটার লোড খাড়া নিচের দিকে এমজি মানে ওজন, তারপরে এই আরকে যদি আমরা দুই ভাগে ভাগ করি, একটা হচ্ছে এই বরাবর, এটাকে যদি আমরা থিটা ধরি, বা এটাকে যদি আমরা থিটা ধরি, এই যে এটাকে দুইটা কম্পোনেন্টে ভাগ করলাম, একটা এই দিকে একটা এই দিকে, এটাকে যদি আমরা থিটা ধরি, এটা হচ্ছে আর কস থিটা, এটা হচ্ছে আর সাইন থিটা। ওকে, তাহলে ব্যাপারটা কেমন হয় ভাইয়া? এই আর কস থিটা তার ওজনকে
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
Neutral করতেছে, এবং এই যে সে বৃত্তাকার পথে টার্ন নিচ্ছে, বৃত্তাকার পথে টার্ন নিচ্ছে, প্রতিটা পয়েন্টে সে ছিটকে পড়ার পসিবিলিটি তৈরি হচ্ছে। কেন? কারণ এই বরাবর কেন্দ্র বিমুখী বল কাজ করতেছে, কাউকে বইল না, সেটা মান কত? M V square by R. সেইটাকে ডিপেন্ড মানে তোমার ইয়া করতেছে, অপোজ মানে তোমার নিউট্রাল করতেছে হচ্ছে R sine theta. Okay, R sine theta তার ছিটকে পড়াটাকে প্রিভেন্ট করতেছে। ওকে, আর এই লোডটাকে তার ওজনটাকে নিচ্ছে আর কস থিটা। তো সে যদি স্মুথলি ঘুরে যেতে পারে তাহলে আমরা লিখতে পারি যে এগুলো সমান ছিল, এই কারণেই সে বাইরে ছিটকেও পড়ে নাই, সে হচ্ছে পড়েও যায় নাই, এদিকেও পড়ে যায় নাই, বাইরে ছিটকেও পড়ে নাই, এবং তার রাস্তা তো তার ওজন নিচ্ছেই। তাহলে আমরা লিখতে পারি R cos theta equal to mg, একটা সমীকরণ। আর একটা লিখতে পারি R sine theta equal to m v square by R. এসো ভাগ করি, টেন থিটা সমান m v square by R divided by mg। তাহলে হিসাব করলে কত, V square by M M চলে গেল উপরে নিচে আর জি, তাহলে টেন থিটা সমান V square by r g। এই হচ্ছে কথা, তোমরা এটা জানার কথা। ওকে, তো এইটা হচ্ছে
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.
সূত্র। তার মানে কি আমাকে হিসাব করতে হবে যে কোনটার সাথে কোনটা হিসাব মিলে। মানে হচ্ছে যদি আমি ভ্যালোসিটি বাড়াইতে চাই তাহলে আমাকে বেশি ঝুঁকতে হবে, অ্যাঙ্গেল ওভাবে হিসাব করতে হবে। আর বেশি ভ্যালোসিটিতে চালাইতে চাইলে রাস্তার যে বাঁকে ঘুরতেছি সেই বাঁকে রেডিয়াস কম রাখতে হবে। তার মানে অ্যাঙ্গেল হলে যেহেতু ভালো হয়, এর জন্য রাস্তায় কি করা হয়, এই নীতি অনুযায়ী বাইরের পাতটা একটু উঁচু করে দেওয়া হয়। এই যে এরকম উঁচু করে দিলাম ধরো বাইরের পাতটা, মানে ধরো এটা ভেতরের, এটা রাস্তার ভেতরের পোর্শন, এটা রাস্তার বাইরের পোর্শন, এটা একটু আপ করে দেওয়া হয়। মানে একটা গাড়ি যাওয়ার সময় এভাবে ফ্ল্যাট না রেখে এটা একটু আপ করে দিলাম, তাই না? সাইকেল আর হয়তো ঝুঁকে গেল, একটা কার যাওয়ার সময় কারটাকে তো আমি ইনক্লাইন করতে পারতেছি না, তো একটু যদি আমি রাস্তার ওই প্লেটটা বাড়ায় দিই, ওই প্রান্তটা, তাহলে কি হলো, রাস্তাটা এরকম হয়ে গেল। সে যাওয়ার সময় স্লিপ না কাটার জন্য এরকম গিয়ে একটু বাঁকা হয়ে চলে গেল। বাঁকা হওয়ার কারণে কি ক্রিয়েট করলো, থিটা ক্রিয়েট করলো। এই থিটাটা তাকে হেল্প করতেছে, এই থিটাটা তাকে হেল্প করতেছে। থিটার একটা মানে এই থিটা বলতে এই যে এই রিয়েকশন তোমার প্রতিক্রিয়া বলের সাথে হিসাব করে হয়ে থিটাটা দুইটা কম্পোনেন্ট তৈরি করতেছে, আর কস থিটা আর সাইন থিটা। একটা তাকে ছিটকে পড়া থেকে দূরে রাখতেছে, আর একটা তার ওজনের লোড নিচ্ছে। ওকে, তাইলে হচ্ছে কি এই যে থিটা হিসাব করে, ভ্যালোসিটি হিসাব করে, রেডিয়াস হিসাব করা যায়, এই পুরো জিনিসটা হচ্ছে ব্যাংকিং অফ এ রোড। সূত্র কি, ট্যান থিটা সমান V square by r g। এটা ব্যাংকিং অফ এ রোডের একটা এক্সাম্পল। তো কি করতে হবে, ফার্স্টে প্রশ্নটা পড়তে হবে। আচ্ছা, রেল লাইনের একটি বাঁকের ব্যাসার্ধ 98 মিটার এবং লাইনের দুটি পাতের দূরত্ব
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
1.525 metre. ভেতরের পাত অপেক্ষা বাইরের পাত কতটুকু উঁচু হলে বাইরের পাতের উপর কোনো চাপ প্রয়োগ না করে একটি ট্রেন 9.8 মিটার পার সেকেন্ড দ্রুতিতে বাঁক নেবে? তাহলে দেখো ভাইয়া ফিগারটা কেমন হয় এসব জিনিসের। আমরা যে দেখছি ব্যাংকিং অফ এ রোড যে কনসেপ্টের মধ্যে চিত্রটা হচ্ছে এরকম, মানে ভেতরের পাত আর এটা হচ্ছে বাইরের পাত, এটা হচ্ছে কতটুকু হাইটে আছে। তাহলে এখানে প্রশ্ন অনুযায়ী যদি আমরা হিসাব করতে যাই, এটা হচ্ছে এইচ এবং এই দূরত্বটা হচ্ছে দুই পাতের ডিস্টেন্স 1.525, কাউকে বইলো না কেমন। আচ্ছা, আমাদেরকে করতে হবে এটা কি, আমাদেরকে যেটা করতে হবে এই এইচের ভ্যালু বের করতে হবে। এখন এটা তো থিটা, তো আমরা জানি এই ভ্যালুগুলো আমরা এখানে অতিভুজ, এটা হচ্ছে লম্ব, তাহলে আমরা জানি সাইন থিটা সমান লতি, মানে লম্ব বাই অতিভুজ। ওকে, অতিভুজ 5 to 5। কিন্তু ভাই দেখো আমরা যে সূত্র শিখছি সেটা কাউকে বইলো না, সেটা তো টেন থিটার সূত্র।
তো এখন টেন থিটার সূত্র কিন্তু আমার এখানে এইচ হচ্ছে জড়িত সাইন থিটার সাথে, তাহলে গল্পটা কেমন হয়? আচ্ছা, আমরা একটু খেয়াল করি, এখানে এসো মান বসাই, মান বসাইলে হচ্ছে কি, ভি এর ভ্যালু কত 9.8 মিটার পার সেকেন্ড, আর এর ভ্যালু কত 98 মিটার, তারপরে জি হচ্ছে কত 9.8। ওকে, এসো ভাগ করি, এসো গুণ করি, চাঁদ উঠলে মান কত পাবো, টেন থিটা সমান 0.1। ওকে, এখন গল্পটা হচ্ছে এই জায়গায়, যখন টেন থিটার ভ্যালু খুবই ছোট হবে তখন আদর করে টেন থিটা আর সাইন থিটাকে সমান লেখা যায়, কাউকে বলা যাবে না এটা, কেমন? ওকে, এটা সমান টেন্স টু, আসলে সমান না, টেন্স টু একই ভ্যালু আর কি। যদি এটা মানে ছোট হয়, যদি এটা বড় হইতো তাহলে কি করতে হবে, তাইলে এই থিটাকে রেখে টেন ইনভার্স করে থিটার ভ্যালু নিয়ে দেন এখানে বসাইতে হবে। এখানে যেহেতু ছোট তো ঠাস করে মাইরা দিতে পারো। কীরকম, এই যে টেন থিটা সাইন থিটার জায়গায় টেন থিটা কাউকে না বলে চট করে বসাই দিবা, h by 1.525। ওকে, তাহলে ভাই কত দাঁড়াইলো, টেন থিটা ভ্যালু হচ্ছে তোমার 0.1, তাহলে হচ্ছে 0.1 equal to h by 1.525। তারপর হচ্ছে এসো গুণ করি, এসো ভাগ করি, দিন শেষে চাঁদ উঠলে ভ্যালু আসবে 0.15 মিটার। এই হচ্ছে গল্প। তার মানে কি, ব্যাংকিং অফ এ রোডের ম্যাথগুলোতে যদি টেন থিটার ভ্যালু খুব ছোট হয় সেটাকে সাইন থিটার সমান লেখা যায়, কেউ কিছু মনে করবে না। আর এরপরে নিয়ে মান বসায় অঙ্ক করে ফেলবা। তাহলে এটার আনসার কত, এইচ সমান 0.15 metre.
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.